ভারতবর্ষের 10টি প্রদেশে 35টি জনজাতি গোষ্ঠী প্রায় 2500 ভক্তের সমন্বয়ে পালিত হয় নবমতম ট্রাইবেল কনভেনশনে। মূলত পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের সমাজের সামনে সারিতে আনার লক্ষ্য নিয়ে এই অনুষ্ঠান নদিয়ার নবদ্বীপ মায়াপুর ইসকন কর্তৃপক্ষে গতকাল অর্থাৎ 21 তারিখ থেকে শুরু হয় এই কর্মসূচি। 21, 22 এবং 23 এই 3 দিন চলে এই অনুষ্ঠান। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জনজাতি রয়েছে যারা বর্তমান সমাজ থেকে এখনো অনেক পিছিয়ে। মূলত তাদের মধ্যে এখনো পর্যন্ত ঠিকভাবে শিক্ষার আলো প্রবেশ করতে পারেননি। সাংস্কৃতিক দিক থেকেও তারা অনেকটা পিছিয়ে, পাশাপাশি সরকারের বিভিন্ন উন্নয়ন থেকেও তারা বঞ্চিত। বিদ্যুৎ পরিষেবা থেকে শুরু করে যাতায়াত ব্যবস্থা থেকেও তারা বঞ্চিত হয়ে রয়েছে। মূলত সেই সমস্ত জনজাতির কথা মাথায় রেখে তাদেরকে শিক্ষার আলো এবং বিভিন্ন পরিষেবা যাতে তারা পায় সেই লক্ষ্য নিয়ে এই কর্মসূচি আয়োজন করে ইসকনের তরফে। নদিয়ার নবদ্বীপ মায়াপুর ইসকনে ভারতবর্ষে প্রায় বিভিন্ন জনজাতি গোষ্ঠীর প্রায় 2500 ভক্ত এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। একইভাবে শেষ দিনে কর্মসূচিতে গতকাল মায়াপুর ইসকনে পদার্পণ করেন ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল ও বর্তমান তেলেঙ্গানার রাজ্যপাল বিষ্ণুদেব বর্মা। তিনি এই কর্মসূচিতে যোগদান দিয়ে বলেন, তিনিও একজন জনজাতি সম্প্রদায়ের মানুষ। মায়াপুর ইসকন যে উদ্যোগ গ্রহণ করেছে তা সত্যি প্রশংসনীয়। এই বিষয়ে মায়াপুর ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস কি বলছে SON OF BENGAL Bangla খবরের মাধ্যমে তা শুনে নেওয়া যাক।
পুজো দিলেন, কেমন লাগছে?
খুব অদ্ভুত লাগছে যে মহাপ্রভুর জায়গা এবং অবতার চৈতন্য মহাপ্রভুর জায়গায় আমি আসতে পারলাম। বহুদিন আগে আগে আসার কথা ছিল, মহারাজ আমাকে বলেছিলেন, কিন্তু আসতে পারেননি। ভাগ্যে যখন লেখা হয় তখন আসা যায়, কিন্তু এখন লেখা আছে, এখন এসেছি এবং দর্শন করেছি, খুব ভালো লাগলো আমার।
আচ্ছা, ইসকনের উদ্যোগে যে ট্রাইবাল কনভেনশন হচ্ছে, বিগত কয়েক বছর ধরে হচ্ছে, এবছরও হয়েছে। এবছর দেশের বিভিন্ন জায়গা থেকে প্রায় 2500 জন মানুষকে নিয়ে এই অনুষ্ঠান হচ্ছে। এই যে ট্রাইবালদের নিয়ে একটা অনুষ্ঠান এবং তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে এই উদ্যোগটা, এটা কিভাবে দেখছেন?
দেখুন, ইসকন বিভিন্ন ক্ষেত্রে কাজ করে। আমি ত্রিপুরাতে ছিলাম, মন্ত্রীও ছিলাম, ডেপুটি চিফ মিনিস্টার ছিলাম। এখন ওনাদের কাজ দেখেছি আমি, খুব ভালো কাজ করেন, বিশেষ করে জনজাতি সমাজের মাঝে। তাই এই ট্রাইবাল কনভেনশনটা হলো জনজাতিকে একসঙ্গে নিয়ে আসা, নিয়ে এসে মায়াপুর ধামে ওদেরকে রাখা, ওদের সঙ্গে কথা বলা, ওদেরকে দেখানো এবং ওদের কি সাংস্কৃতিক উৎসব করানো, এইসব নিয়েও ট্রাইবাল কনভেনশন হয়। এটা নবম 9th tribal convention হচ্ছে। আর আমি আসতে পেরে খুব খুশি হলাম, এত সুন্দর একটা ব্যবস্থাপনায় আমি এসেছি এবং ওদের সঙ্গে কথা বলবো, এবং এটা খুবই দরকার। এই যে কৃষ্ণ কনসিয়াসনেস, শ্রীকৃষ্ণের যে আশীর্বাদ সব ক্ষেত্রে গিয়ে আমরা চাই।
ঠিক না? আর বিশেষ করে জনজাতিদের মধ্যে এবং ট্রাইবাল মধ্যে আমাদের ইসকনের কাজ প্রচুর প্রচুর কাজ আছে। এবং স্বামীজি আমাকে বলছিলেন বিভিন্ন রাজ্য থেকে, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ত্রিপুরা, মেঘালয়া, সব রাজ্য থেকে এসছে অনেক আমাদের জনজাতি ভাই বোনরা, এবং ওদের সঙ্গে কথা বলা, ওদের সঙ্গে সংস্কৃতি উৎসব দেখা এবং একসঙ্গে খাওয়া দাওয়া করা, ভোজন করা, এটা খুবই আনন্দের ব্যাপার এবং খুব ভালো আমাদের সংস্কৃতিতে। সেটাকে বলে এটা মিলন। কনভেনশন তো ইংলিশ শব্দ, তো আমাদের অর্থ আমি জানি না কনভেনশন অর্থ কী হয়, কিন্তু আমরা বলি মিলন, একটা মিলন উৎসব, মিলন ক্ষেত্র। মায়াপুরে হোক, একটা পবিত্র ধামে হচ্ছে, সেটা খুবই বড় কথা।
আর একটা কথা বলছি, বিভিন্ন ফরেন মিশনারিরা এসে আমাদের বিভিন্ন জায়গায় রিলিজিয়াস কনভার্সন করছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসকন খুব কার্যকরী ভূমিকা নিয়েছে এবং ট্র্যাডিশনাল যে ওদের
দেখুন দেখুন কথাটা দাঁড়িয়ে লাভ নেই। কথা হলো সবের ধর্ম প্রচার করার অধিকার আছে, আমাদেরও আছে, ঠিক না? ইসকন যা করছে খুব ভালো করছে, ভারতীয় ধর্ম, সনাতন ধর্ম নিয়ে কাজ করছে, সবার কাছে যাচ্ছেন, জনজাতিদের ভাই বোনদের কাছে যাচ্ছেন এবং ওদেরকে বোঝানো হচ্ছে যে সনাতন ধর্মটা কি, নিজের সংস্কৃতি, নিজের কালচার, নিজের সভ্যতা বোঝাটা খুব ভালো, খুব ভালো জিনিস।
ট্র্যাডিশনাল জিনিসটা ওরা বজায় রাখতে পারছে আর কি।
হ্যাঁ, নিজের ট্রেডিশনের মধ্যে আত্মসম্মান থাকলে তখনই আত্মনির্ভর হয়।
ঠিক আছে।
SON OF BENGAL বাংলার খবর, আপনাদের সাথে, আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SON OF BENGAL বাংলার খবর।